দেশের রাজনীতি এখন এক অস্থিরতার মধ্যে পড়েছে। বাইরে থেকে সবকিছু শান্ত মনে হলেও ভেতরে ভেতরে এক অজানা চাপা শব্দ শোনা যাচ্ছে। ক্ষমতার হাওয়া কি বদলাতে শুরু করেছে? চলুন দেখে আসি। যারা এতদিন ক্ষমতার মঞ্চে দাঁড়িয়ে গলা উঁচু করে হুমকি দিচ্ছিলেন, আজ তাদেরই গলায় কেন কাঁপুনি? তারা কয়েক মাস আগেও আমরাই নতুন বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছিলেন, আর এখন বলছেন ভুল হয়েছে। এনসিপির আহ্বায়ক হঠাৎ ঘোষণা দিচ্ছেন অর্ধেক উপদেষ্টা তাদের বিশ্বাস করে ভুল করেছি, এমনকি প্রধান উপদেষ্টাকে বিশ্বাস করে নাকি ভুল করেছে। অন্যদিকে কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসকে বিশ্বাস করাটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। সার্জিস নামের একজন অর্বাচীন তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে মৃত্যু ছাড়া কারো নাকি সেফ এক্সিটও নাই।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে।
এই কথাগুলো শুনে অনেকেই ভেবে বসছেন যে হয়তো তাদের বিবেক জেগে উঠেছে, কিন্তু এটা কোনো আত্মসমালোচনা তো নয়, মনে হচ্ছে না। এটা পুরনো নাটকের মতো নতুন দৃশ্য হচ্ছে। যুদ্ধক্ষেত্রে মৃতদেহের পাশে মৃতের ভান করে পড়ে থাকা সৈনিকের মতো, যাতে প্রতিপক্ষ ভাবে ওরা শেষ, তারপর সুযোগ বুঝে পেছন থেকে গুলি করা যায়। মানে এরকম একটা ভাব চলছে এনসিপির কর্মকাণ্ডে। এই ভুল করেছি নাটক আসলে ভয়ের মানে মুখোশ, কারণ তারা বুঝে গেছে তাদের সময় ফুরিয়ে আসছে। আন্তর্জাতিক মঞ্চে একের পর এক খবর বেরোচ্ছে ইউনূসের সরকারের বিরুদ্ধে, অভিযোগ জমে পাহাড় হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদন এসেছে তা তাদের জন্য দুঃস্বপ্নের মতো। কানাডা, বেলজিয়াম, ভারত, পোল্যান্ড, যুক্তরাজ্যের মানবাধিকার কর্মীরা একসঙ্গে বলছেন বাংলাদেশে এখন মানবাধিকার সংকট প্রবল হয়ে উঠেছে। বাংলাদেশ এখন মানবাধিকার সংকটের মধ্যে আছে। অধ্যাপক হাবিবে মিল্লাতের সম্প্রতি প্রকাশিত এক তথ্য অনুযায়ী ইন্টারিম সরকার, মানে এই ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে দুইশো তেরো জন আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, ছয়শো জন গণপিটুনিতে মারা গেছে, বড় দিনে আগুন দেওয়া হয়েছে সতেরোটি গির্জায়। ভাবুন, এই ঘটনাগুলো এক বছরের মধ্যে হয়েছে। আর হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির ভেঙে ফেলা, মূর্তি ভেঙে ফেলা তো অহরহ ঘটছে। এই অবস্থায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি এক গভীর উদ্বেগজনক বিবৃতি দিয়েছে, যেটা পুরো পরিস্থিতি গা ছমছমে চিত্রটি পরিষ্কার করে দেয়।
তারা বলেছে, ইউনূস সরকার সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগকে সাময়িক নিষিদ্ধ ঘোষণা করেছে। এমন একটি দল যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল, তাদের সভা সমাবেশ, প্রকাশনা, এমনকি অনলাইন বক্তব্য পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি এক স্পষ্ট বার্তায় বলেছেন, রাজনৈতিক প্রতিহিংসার নামে মানুষের মৌলিক অধিকার হরণ কখনোই মেনে নেওয়া যায় না। একথা তারা আগেও বলেছেন। এই HRW বা হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে আরো জানিয়েছে যে কয়েক লাখ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। অনেকে চিকিৎসা পাচ্ছেন না, যা সরাসরি আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। একটি ঘটনার কথা বিশেষভাবে উল্লেখযোগ্য যে আটাইশে আগস্ট মঞ্চ একাত্তরের একটি শান্তিপূর্ণ আলোচনা সভা থেকে ষোলো জন বিশিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, যারা কোনো সহিংসতার সঙ্গে যুক্ত ছিলেন বলে প্রমাণ নেই। তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। এমনকি সাংবাদিক মঞ্জুরুল আজম পান্নাকে বুলেট প্রুফ ভেস্ট পরিয়ে আদালতে হাজির করা হয়। এটি এই সরকারের দমন নীতির ভয়াবহ রূপ তুলে ধরে। এর আগে থেকেই তো অসংখ্য সাংবাদিক বন্দী আছে এই সরকারের আমলে জেলখানায় বিনা বিচারে। মোজাম্মেল বাবু, ফারজানা রূপা, শ্যামল দত্ত, কত নাম বলবো বলুন। আইন ও সালিশ কেন্দ্র বলছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একশো বাউান্ন জন মব সন্ত্রাসে নিহত হয়েছে। রাজনৈতিক সহিংসতা এখন এমন মাত্রায় পৌঁছেছে যে আওয়ামী লীগ কর্মীদের এখন দুটি অপশন, হয় জেলে যাও নাহলে মৃত্যুবরণ করো। বিদেশিরা এখন দেখছে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে যে স্বপ্নের গণতন্ত্র বানাতে চেয়েছিল তা পরিণত হয়েছে ভয়াবহ বিশৃঙ্খলায়। যারা দেশ চালাচ্ছে তাদের হাতে এখন শুধু ভয় আর সহিংসতার অস্ত্র ছাড়া আর কিছু নেই। এই চাপের মধ্যে তেসরা অক্টোবর the Times পত্রিকা খবর ছেপেছে, British M Ps call for early and inclusive polls in Bangladesh. British পার্লামেন্টের কনজারভেটিভ এবং লেবার দুই দলের এমপিরাই বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। আর সবচেয়ে বড় আঘাত এসেছে আমেরিকা থেকে। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক American enterprise ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মাইকেল রুবিন এক নিবন্ধে সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। রুবিন এই সরকারকে ধীর গতির অভ্যুত্থান বলে অভিহিত করেছেন, যা মুখে গণতন্ত্র বললেও আসলে এক ভয়ঙ্কর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন ডক্টর ইউনুস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। তিনি নির্দিষ্টভাবে পাঁচটি সুপারিশ করেছেন: ইউনূসের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা, জামায়াতকে সন্ত্রাসী ঘোষণা, বাংলাদেশে ধর্মীয় নিপীড়নের পর্যবেক্ষণ শুরু এবং শেখ হাসিনাকে পুনরায় বৈধ নেতা হিসাবে স্বীকৃতি দেওয়া, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখা। এইসব বার্তার কারণেই এখন সরকার খুব আতঙ্কে। একদিন যারা বল প্রয়োগ করে সবাইকে চুপ করিয়ে দিয়েছিল, আজ নিজেরাই একে অপরকে দোষারোপ করছে। হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে বলেছেন, দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে ইউনূস সরকার জাতিসংঘের সঙ্গে একটি মানবাধিকার সংক্রান্ত তিন বছরের সমঝোতা স্মারক স্বাক্ষর করলেও বাস্তবে এই সময়েই সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। এটি ইউনূস সরকারের বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। দেশের ভেতরেও তাদের ভয় আরো গভীর। তারা জানে আওয়ামী লীগের কর্মীরা দমে যায়নি, আওয়ামী লীগের মিছিল বেরোতো সেই মিছিলকেও বন্ধ করে দিয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে স্বীকার করেছেন। তিনি খুব দম্ভ করে বলেছেন এখন আওয়ামী লীগের মিছিল বন্ধ হয়ে গেছে। কারণ কি, আওয়ামী লীগের মিছিল থেকে লোক ধরিয়ে দিতে পারলে থানাগুলোকে অঘোষিত নির্দেশ দেওয়া হয়েছে, এদেরকে ধরিয়ে দিতে পারলে পুরস্কার আছে। তৃণমূলের মানুষের ঘৃণা আর ক্ষোভ এখন ক্রমেই সংগঠিত হচ্ছে। ইউনূসের প্রশাসনের হাতে যারা নির্যাতনের শিকার তারা আজ প্রতিশোধ নয়, ন্যায় বিচার চাইছে। কিন্তু সেই ন্যায় বিচার আসবে বলেই এত ভয় এই ইউনূস সরকারের। যারা এতদিন রাজপথে ত্রাসের রাজত্ব চালিয়েছিল তারাই এখন রাস্তায় বের হতে ভয় পায়। তারা জানে ক্ষমতা চিরস্থায়ী নয়। আজ তাদের চারপাশে কেবল সন্দেহ আর আতঙ্ক। তাদের মুখে হাসি আছে, কিন্তু চোখে নেই ঘুম। এই অবস্থায় ইউনূস নিজেও বোঝার চেষ্টা করছেন কোন পথে বেরোনো যায়, সেফ এক্সিট কোথায় পাওয়া যায়। কখনো তিনি শেখ হাসিনার কথা বলছেন, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে। আবার কখনো নিজের উপদেষ্টাদের দোষ দিচ্ছেন যেন দায় একা তার না হয়। কিন্তু তিনি জানেন আন্তর্জাতিক মহলে এখন তার নাম মানেই বিতর্ক, তার সরকার মানেই সহিংসতা আর মানবাধিকার লঙ্ঘন। অনেকে হয়তো মনে করছেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়াটাও হয়তো ভুল ছিল। বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলেছে যে সরকার ভয় দেখিয়ে টিকে আছে, তাদের পতন অনিবার্য। হাওয়াটা নরম ভাবে বদলাচ্ছে না, খুব দ্রুত বদলাচ্ছে। ইউনূস তার সঙ্গীরা সেটা টের পাচ্ছে বলেই তারা এত ব্যস্ত নিজেরাই নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে। রাজনীতিতে যখন ক্ষমতার পালা বদলাতে থাকে, প্রথমে তারা ভয় পায়। কিন্তু ভয় পায় কারা? অত্যাচারিতরা ভয় পায় না, ভয় পায় যারা অত্যাচার করেছে তারা। আজ সেই ভয়টাই চারপাশে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ইউনূস এবং তার এই সন্ত্রাসের সহচররা জানে তাদের সময়টা শেষের দিকে, ক্ষমতার হাওয়া ঘুরে যাচ্ছে। এখন তারা চেষ্টা করছে ইতিহাসের আদালতে কিছুটা সহানুভূতি কেনার জন্য। কিন্তু ইতিহাস কখনো তো দয়াশীল নয়। বলুন, ইতিহাস দয়াশীল? ইতিহাস ইউনূসকে ক্ষমা করবে? ইতিহাস মঈনুদ্দিন ফখরুদ্দিনকে ক্ষমা করেছিল? ইতিহাস জিয়াউর রহমানকে ক্ষমা করেছে? ইতিহাস এরশাদকে ক্ষমা করেছে? ইতিহাস বেগম জিয়াকে ক্ষমা করেছে? ইতিহাস তো শেখ হাসিনাকে ক্ষমা করছে না। তাহলে ডক্টর ইউনূসকে কেন ক্ষমা করবে? একটি সাজানো গোছানো বাংলাদেশকে যে এলোমেলো করে দিয়েছে তাকে কেন ক্ষমা করবে বাংলাদেশের মানুষ? আপনি করবেন? আমার তো মনে হয় না। ভালো থাকুন।